সাতাশ হলে দিতাম।
মাত্র সাতাশ হলে বেচা কেনা মাত্র। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শনি ও মঙ্গলবার। এই হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। এখানে হাসিল প্রতি গরুতে বারোশো টাকা, যাদের কার্ড করা আছে পাঁচশো টাকা। হাটটি পুরো সিসি ক্যামেরার আওতাভুক্ত। এই হাটে দেশের বিভিন্ন জেলা হতে গরু ক্রয় করতে এসে থাকে। তুলনামূলক বাংলাদেশের অন্য অন্য অঞ্চলের থেকে দক্ষিণবঙ্গের সাত মাইল হাটে গরুর দাম একটু কম থাকে, যার কারণে বাইরের পার্টি এসে বেচা কেনা করে। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে আজকের হাট থেকে মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি, হাড়ে মোটা হাড্ডি, গাভী গাই গরু কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটাই দিব। সামনে একটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন এটা?
এটা বাহাত্তর হাজার আছে, বয়স সমান বয়স।
বয়স সমান বয়স, অর্থাৎ আট দাঁতের একটা গরু, আট দাঁত। একটু পিছন থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখায়। চাচ্ছে মূলত বাহাত্তর হাজার চাচ্ছে। চাওয়া দাম তো বেশি হবেই নাকি ভাই?
হ্যাঁ, চা দাম বেশি হবে, বেচা
বেশি হবেই। তো সঠিক তথ্যটা দিয়েন তো, কত হতে পারে?
এ বাষট্টি তেষট্টি দাম আছে, দাম আছে
বাষট্টি তেষট্টি দাম হচ্ছে, এখন নিয়ত কম বেশি করে ছেড়ে দেবে। ধন্যবাদ ভাই।
পঁয়ষট্টি হাজার বেশি।
বাষট্টি তেষট্টি দাম হচ্ছে, বাষট্টি তেষট্টি, একটু কম বেশি করে ছেড়ে দেন নিয়ত। একটু কেনার সময় দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। প্রচুর পরিমাণে আমদানি হয় সাত মাইল গরুর হাটে। তো যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এই দিকে একটা ভাই, কি কুরাস নাকি এটা? কত চাচ্ছিলেন ভাই? ষাট হাজার চাচ্ছে। কুরাস একটা গরু, কুরাস মূলত মাংস ধরানোর জন্য ক্রয় করতে পারেন। ষাট চাচ্ছে, বেচা কেনা নিয়ত কেমন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন নিয়ত। বাজার পরিস্থিতি বুঝে কম বেশি হতে পারে, পঞ্চান্ন নিয়ত। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে। কই গেছে ভাই?
ইন্ডিয়া চলে গেছে।
ইন্ডিয়ায় চলে গেছে। ঠিক ভাই, ভয় নাই বলতে।
সঠিক কথা তো এটা, ইন্ডিয়ান চলে গেছে টাকা পয়সা হ্যাঁ, এজন্যই কমে গেছে।
আচ্ছা, যার কারণে গরুর দাম কম। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি এবং গরুর ব্যাপারীদেরও কিন্তু অনেক খপ সাবেক সরকারের প্রতি। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি সম্পূর্ণ কোরাত জাতের ডাবল ফ্রেমের একটা গরু, মোটামুটি মাংস ধরানোর উপযোগী। কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? চাচ্ছিলেন কেমন এটা?
পঁচাশি চাচ্ছেন। বয়স কি সারা? আট দাঁতের গরু চাচ্ছে মূলত পঁচাশি। আচ্ছা কাকা, বেচা কেনা নিয়ত কেমন?
পঁচাত্তর ছিয়াত্তর হলে ব্যস্ত,
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচবেন। দাম কি সত্তর পার হয়েছে?
সত্তর বাহাত্তর বলছে।
সত্তর বাহাত্তর বলছেন, সত্তর বাহাত্তর, পঁচাত্তর পঁচাত্তর হলে নিয়ত। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম সত্তর ভেঙে বেচা কেনা হতে পারে। কখনো কোনো ব্যাপারে সঠিক তথ্য দেয় না, তারপরেও সঠিক তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এই দিকে একটা বেশ চমৎকার লালচে কালারের মোটা তাজাকরণের মাংস ধরানোর উপযোগী সাত মাইল হাট থেকে দাম দর জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? ভাই ব্যবসায়ী না খামারি আপনি?
ব্যবসায়ী।
ব্যবসায়ী। ভাইজান, বাজার কেমন দেখছেন ভাই বলেন তো? বাজার কেমন দেখছেন আজকে?
বাজার ভালো, খারাপ না।
মোটামুটি ভালো, বাজার মোটামুটি ভালো। ভাইজান একজন ব্যবসায়ী, মোটা তাজাকরণের হাড্ডি গাভী গরু, এটা মাংস ধরানোর উপযোগী। ভাইজান চাচ্ছিলেন কেমন?
বিরাশি হাজার।
বিরাশি চাচ্ছেন, চাওয়া দাম বেশি হবে নাকি?
হ্যাঁ, সত্তর দাম বল।
সত্তর দাম হচ্ছে। বেচা কেনা নিয়ত কেমন ভাই এখন?
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হলে বেচা কেনা নিয়ত, ছিয়াত্তর। সত্তর দাম হচ্ছে সত্তর, ছিয়াত্তর হলে বেচা কেনা করবে। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি হতে পারে। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সাত মাইল হাটে আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এইদিকে একটা বেশ চমৎকার শুকনা হাড়ে মোটা হাড্ডি গাই গরু, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। অষ্টান্ন চাচ্ছেন কাকা, দাম পাচ্ছেন তো মোটামুটি? কেমন পাচ্ছেন কাকা?
পঞ্চাশ একান্ন বাহান্ন যে যেরকম পাঁচ
পঞ্চাশ একান্ন বাহান্ন পর্যন্ত পেয়েছেন। এর বয়স কেমন?
চার কান
চার দাঁত, মোটামুটি জন বয়সের। চাইলে কনসেপ্ট করাতে পারবে, বাচ্চা নিতে পারবে, তাই তো? এখন বেচা কেনার টার্গেট কেমন?
হলে মন মনে মনে করো বাপ পাঁচ হাজার।
পাঁচ আপনার নিয়ত, পঞ্চান্ন নিয়ত, পঞ্চান্ন নিয়ত, বেচা কেনার নিয়ত পঞ্চান্ন, পঞ্চান্ন হলে বেচা কেনা। তো দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ দেশি জাতের, একেবারে ভাঙড়ি বডির, হাড়ে মোটা শুকনা হাড্ডি গাই গরু। আসসালামু আলাইকুম, দাম চাচ্ছিলেন কেমন কাকা?
দাম আছে বত্রিশ।
বত্রিশ মূলত চাচ্ছেন, চাচ্ছে মূলত বত্রিশ। একেবারে হাড়ে মোটা দেশি সাদা গরু, শুকনা হাড্ডি, দেশি জাত, ছোট জাতের। কাকা বেচা কেনার নিয়ে
সাতাশ হলে দিতাম।
সাতাশ হলে দিয়ে দেবে, সাতাশ, মাত্র সাতাশ হলে বেচা কেনা, মাত্র সাতাশ। শুকনা হাড্ডি দেশি গরু মাত্র সাতাশ হাজার টাকায় পাচ্ছেন সাত মাইল হাট থেকে। তো এই ছিল সাত মাইল হাট থেকে আজকের হাটে শুকনা হাড্ডি গাভী গরুগুলোর দাম দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।
আমার ভাই।